আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব যে গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে কিভাবে নিয়ে যাবেন এবং সেই সঙ্গে যমজ বাচ্চা যদি হয়, অর্থাৎ টুইন্স বেবি যদি হয়, সেই ক্ষেত্রে সেই বাচ্চাদের নাম আপনারা কিভাবে এন্ট্রি করবেন, সবটাই আজকের এই ভিডিওতে আলোচনা হতে চলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই ভিডিওটি বানানোর একটাই কারণ, অনেক ওয়ার্কার দিদিরা দেখেছি যে কমেন্ট করেছেন যে টুইন্স বেবি বলে যে আধার কার্ড দিয়ে আপনারা নাম তুলতে পারছেন না, ইনভ্যালিড আধার কিন্তু দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়, কিভাবে নাম তুলবেন, সব প্রসেসটা কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে দেখুন, আমি যে প্রোফাইল খুলেছি সেই প্রোফাইলেই একজন গর্ভবতী মায়ের কিন্তু টুইন্স বেবি অর্থাৎ যমজ বাচ্চা কিন্তু হয়েছে। তো আমি গর্ভবতীর লিস্টে যাব এবং গর্ভবতীর লিস্টে গিয়ে আপনারা জানেন যে যেভাবে কোনো গর্ভবতী মহিলাকে আপনারা মাইগ্রেট টু ল্যাকটেটিং করে নিয়ে যান, সেইভাবেই কিন্তু আমিও নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে গর্ভবতী মহিলা রয়েছে, এই গর্ভবতী মায়েরই কিন্তু যমজ বাচ্চা হয়েছে। আমরা যেভাবে একজন গর্ভবতী মাকে প্রসূতিতে নিয়ে যাই, ঠিক সেইভাবেই কিন্তু সেই নিয়ম মেনেই আমরা কাজটি সম্পূর্ণ করব। প্রথমে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন মাইগ্রেট টু ল্যাকটেটিং যে অপশনটি রয়েছে সেই অপশানে আমরা ক্লিক করব এবং অপশানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যাবতীয় তথ্য আপনারা যেভাবে আগে দিতেন সেইভাবেই কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো ডেলিভারি ডেট কোথায় হয়েছে, তারপরে জেন্ডার সবগুলো কিন্তু আমরা দিয়ে দেব। এখানে দেখুন আমি কিন্তু এই যে ডিটেলস দিলাম সেখানে কিন্তু যমজ দুখানা মেয়ে হয়েছে, সেহেতু এখানে একজনের ডিটেলস কিন্তু আমরা ফিল আপ করলাম এবং এটা এখানে আমরা প্রসিডে ক্লিক করব। তারপরে আমরা আবারও আরেকটা বেবির নাম কিন্তু এন্ট্রি করার চেষ্টা করব। তো এখানে প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পরেই এখানে যে বাচ্চার নাম রয়েছে সেই বাচ্চার নাম অবশ্যই আপনারা দেবেন। দুটো বাচ্চা রয়েছে সেহেতু আমি একজনের নাম এখানে দেব। এখানে দেখতে পেলেন পেজটি কিন্তু খুলে গিয়েছে এবং বাচ্চার নাম আমি বসিয়ে দিয়েছি। তারপরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, আপনারা একদম নিচের দিকে চলে নিচের দিকে এসে এই যে পার্মানেন্ট অপশন রয়েছে সেই পার্মানেন্টে ক্লিক করবেন। যখনই আপনারা ডিটেলস দেবেন তখন আপনারা একদম বাচ্চার উপরে নাম লিখে দেবেন। যদিও বাচ্চার নাম অনেকেই বলেছেন সঙ্গে সঙ্গে ঠিক হয় না, তবে বাচ্চার নামটি আপনারা যে কোনো নাম একটা লিখে রাখবেন, বাবু বা সোনা দিয়ে তারপরে তার পাশে মায়ের নামটি লিখে রাখবেন।
যখন বাচ্চার প্রোফাইলে যাবেন, গিয়ে দেখবেন লোকাল ল্যাঙ্গুয়েজ আছে, সেখানে আপনারা বাচ্চার নামটি যেটা পাবেন বা যেটা রাখবে সেটা আপনারা বসিয়ে দেবেন। তারপরে দেখুন নিচের দিকে এই যে পার্মানেন্ট আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে এবং এই যে অপশনটি রয়েছে নো, সেটা কিন্তু আপনাকে নো করতে হবে, অর্থাৎ স্পেশাল চাইল্ড হলে তবেই ইয়েস করবেন। তারপরে দেখুন এখানে যেহেতু সব কাজ হয়ে গেল, সেহেতু আমাকে এখানে যে যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশনে আমাকে ক্লিক করতে হবে। তো দেখুন সাবমিট অপশনে ক্লিক করার পরে এইভাবে কিন্তু প্রসেসিং your request option আসবে এবং আপনাকে এখানে কিন্তু একটু অপেক্ষা করে যেতে হবে। এখানে দেখুন যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে টুইন্স বেবি হয়েছে, সেহেতু একজনের নাম কিন্তু তোলা হলো এবং আরেকজনের নাম কিন্তু বাকি রইল। এখানে দেখতে পাচ্ছেন গো টু বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করবেন। এখানে গো টু বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করলে কিন্তু এই যে গর্ভবতী মা সেটা কিন্তু আপনার প্রসূতি মায়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রসূতি মায়ে দেখে নেব, এখানে যদিও চলে এসেছে মনে হয়, কারণ অনেক সময় সঙ্গে সঙ্গে চলে আসে, অনেক সময় কিন্তু লেট করে। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে রুমাইয়া সুলতানা যে মা ছিল গর্ভবতী, সেটা কিন্তু প্রসূতিতে কনভার্ট হয়ে গেল। তারপরে আমরা এখানে দেখে নেব যে শূন্য থেকে ছ মাসে যে বাচ্চা ছিল সেটা এখানে অ্যাড হয়েছে কিনা। একদম নিচের দিকে দেখতে হবে, দেখুন নিচের দিকেও কিন্তু সেই বাচ্চার নাম চলে এসেছে। এবার আপনাদেরকে কি করতে হবে, যেহেতু যমজ বাচ্চা হয়েছে সেহেতু আপনারা আরেকটি বাচ্চার নাম তোলার জন্য অবশ্যই নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে কিন্তু বাচ্চার নামটা আপনাদেরকে তুলতে হবে। এইভাবে মায়ের আধার দেবেন, মায়ের আধার দিয়ে কিন্তু যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসেই আপনারা কিন্তু নামগুলো তাদের তুলবেন। এবং আরেকটি জিনিস, যখনই দেখবেন কোনো গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে আসার আগেই যদি দেখেন গর্ভবতী থেকে ডিলিট হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে যমজ বাচ্চার নাম কিন্তু একসঙ্গে তোলা যাবে। তো কিভাবে তুলবেন, এখানে দেখতে পাচ্ছেন ল্যাকটেটিং মায়ে আসবেন। ধরুন আমি যে বাচ্চার যে মাকে নিয়ে আসলাম গর্ভবতী থেকে প্রসূতি, সেই মা যদি দেখতাম যে ডিলিট হয়ে গিয়েছে, তাহলে কি আমি নিউ রেজিস্ট্রেশন করতাম। কারণ আপনারা জানেন ন মাস হয়ে গেলে তারপরে যদি আপনি এই বেনিফিশিয়ারিকে যদি প্রসূতি মায়ে না নিয়ে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো ডিলিট হয়ে গেলে তখন কিন্তু আপনি সেই মাকে নিউ রেজিস্ট্রেশন করবেন এবং নিউ রেজিস্ট্রেশন করলে দেখুন এখানে কিন্তু বাচ্চার যে সিঙ্গেল বাচ্চা না টুইন্স না ট্রিপল সেটা কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে যদি একটা বাচ্চা হয় তাহলে আপনারা একে ক্লিক করবেন, দুটো বাচ্চা হলে কিন্তু দুইয়ে ক্লিক করবেন এবং তিনটে বাচ্চা হলে তিনে ক্লিক করবেন। যদি ধরুন আপনাদেরকে আমি উদাহরণস্বরূপে বলছি, এই যে রুমাইয়া সুলতানা মা দেখা গেল যে গর্ভবতীতে থাকাকালীনই হয়তো ডিলিট হয়ে গেল, বা সেই সময় হয়তো এলএমপি ডেট ভুল থাকার কারণে সে গর্ভবতী মাই ডিলিট হয়ে গিয়েছে এবং বাচ্চা হয়নি। দেখা গেল পরে যে টুইন্স বেবি হয়েছে। তাহলে কি আপনারা তো গর্ভবতী যেহেতু নেই, মাইগ্রেট টু ল্যাকটেটিং করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই যখনই নিউ রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু এই টুইন্স বেবিতে আপনাকে ক্লিক করতে হবে। এবং এখানে দেখুন যে মায়ের আধার নম্বর দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে এবং তারপরে যে প্রসেসগুলো আপনারা জানেন, যেভাবে ekyc বা নতুন নাম রেজিস্ট্রেশন করছেন, সবটাই কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। তাহলে এখানে দেখুন এই যে শূন্য থেকে ছ মাসের যে বাচ্চা, অর্থাৎ আমি নাম রেজিস্ট্রেশন করলাম, তার প্রোফাইলে গিয়ে আমরা দেখে নেব যে এর ekyc হয়েছে কি না। দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে ekyc কিন্তু হয়ে নেই, অর্থাৎ ekyc কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে কি ekyc মায়ের আধার দেওয়া রয়েছে, সেহেতু মায়ের আধার দিয়েই আপনারা ekyc করবেন। যেভাবে করতে হয় এই যে প্রসেস প্রসিড অপশানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ekyc এবং ফেস ক্যাপচার মায়ের সম্পূর্ণ করবেন। আপনারা দেখলেন যে প্রসূতি মায়ে যখনই নিউ রেজিস্ট্রেশন করছেন যে টুইন্স বেবির অপশান রয়েছে, তো আশা করব নেক্সট আপডেট বা পরবর্তী যে কোনো আপডেটে যে গর্ভবতী থেকে প্রসূতিতে নিয়ে যাওয়ার এই অপশানে টুইন্স বা ট্রিপল বা সিঙ্গেল বেবির অপশানটা অ্যাড করলে আপনাদের পক্ষে কিন্তু ভালো হবে। তাহলে আপনারা খুব সহজেই গর্ভবতী থেকে প্রসূতিতে নিয়ে যেতে পারবেন। যমজ বাচ্চা হলে একই সঙ্গে আপনারা কিন্তু সেই বাচ্চার নাম আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে এটা আশা করছি পোষণ ট্র্যাকার অ্যাপস প্রত্যেকটা দিন যখন আপডেট হচ্ছে আরও উন্নত মানের হচ্ছে, তো এই এই বিষয়টাও আশা করছি ইনক্লুড আপনাদের কিন্তু শেষ মুহূর্তের দিকে দেখবেন আপনাদের হবে, কারণ অনেক বিষয় রয়েছে সেগুলো এখনও যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপসটি স্টেবল হয়নি, সেহেতু আপনাদের ছোট ছোট বিষয়গুলো যখনই নজরে পড়ছে তখন কিন্তু সেগুলো ইনক্লুড করা হচ্ছে। আশা করব এই বিষয়টিও কিন্তু একদিন আপনাদের এই পোষণ অ্যাপে কিন্তু ইনক্লুড করা হবে। এর আগের কমেন্টে একটা ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন যে বাচ্চাদের জন্ম তারিখ কিন্তু দেখা যাচ্ছে না, অর্থাৎ আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে ছ মাস থেকে তিন বছরের ঘরে এসে নামের উপর ক্লিক করলে আমরা কিন্তু তাদের জন্ম তারিখ দেখতে পেতাম, সেটা কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না, শুধুমাত্র তাদের যে বয়স সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকমের জন্ম তারিখ কিন্তু নেই। যেহেতু আপনারা দেখেছেন এই নতুন ভার্সনে আপডেট প্রোফাইল অপশনটিও উঠে গিয়েছে, সেহেতু আপনাদের কিন্তু অনেক সমস্যা বা অনেক কিছু তথ্য আপনারা কিন্তু পাবেন না।
এটা নিয়ে তবে এটা নিয়ে চিন্তিত হবেন না। আশা করব পরবর্তী যে ভার্সন আসবে তাতে কিন্তু আপডেট প্রোফাইল অপশানটি অবশ্যই আপনাদের আবার কিন্তু অ্যাড করা হবে, কারণ আপডেট প্রোফাইল অপশান না থাকলে আপনাদের অনেক সমস্যা হবে। সেই সেই সমস্যার কথা মাথায় রেখেই আপডেট যে প্রোফাইল ছিল সেই অপশানটি আবারও আপনাদেরকে দেওয়া হবে পোষণ অ্যাপে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে আবার আলোচনা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।